সুমিত শর্মা ভারতীয় অনূর্ধ্ব সতেরো জাতীয় দলের খেলোয়াড়, এই মুহূর্তে আছেন থিম্পুতে অনূর্ধ্ব সতেরো সাফ গেমসের দেশের প্রতিনিধিত্ব করার জন্য। এই টিমের কোচ ইসফাক আহমেদ। মাত্র ষোলো বছর বয়সে এই স্টপারটির উচ্চতা ছ ফুট। Sports মেডিসিনের বিশেষজ্ঞরা বলছেন আগামী দিনে তার উচ্চতা আরও দু ইঞ্চি বাড়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে সর্বকালের সেরা স্টপার হবার দৌড়ে সুমিত চলে আসবেন। ছ ফুট দু ইঞ্চি হাইটের কোনো স্টপার ভারতীয় ফুটবলে আসেননি। এই সুমিত মিতেই সম্প্রদায়ের লোক, তার বাবা মিতেই সম্প্রদায়ের লোক শিল্পীর একটি উজ্জ্বল নাম মণিপুরে, কিন্তু বাবার পথে না গিয়ে তিনি ফুটবলকে বেছে নিয়েছেন অনেকটাই রেনেডি সিংয়ের জন্য। রেনেডি সিংয়ের ক্লাসিক একাডেমির হয়ে তিনি গত মরশুমে প্রতিনিধিত্ব করেছিলেন। এই পর্যায়ে আই লিগে ক্লাসিক একাডেমি চ্যাম্পিয়ন হয়েছিল। সেখানে তার খেলা দেখে শ্রীনগরের জাতীয় ক্যাম্পে আন্ডার সেভেন্টিনদের জন্য নির্দিষ্ট শিবিরে ডেকে নিয়েছিলেন ইসফাক আহমেদ। এই নামটার সঙ্গে আপনারা নজর রাখবেন, আগামী দিনের তারকা হিসেবে উঠে আসছে। এই রকম ট্যালেন্ট একটা সময় বাইচুং ভুটিয়ার মধ্যে দেখা গিয়েছিল, কিন্তু বাইচুং তার ফোকাস ঠিক রাখতে পেরেছিলেন, কারণ বাইচুংয়ের গাইড হিসেবে ছিলেন সুরজিৎ সেনগুপ্ত, ভাস্কর গাঙ্গুলি এবং কর্মা ভুটিয়া। এখানে নিশ্চয়ই রেনেডি আছেন, ইসফাকও তাকে খুব যত্ন নিয়ে তৈরি করছেন। এখন দেখা যাক বিদেশি নিম্নমানের স্টপারদের বাজারে নিজেকে ভারতীয় ফুটবলের সিনিয়র পর্যায়ে প্রতিষ্ঠিত করতে পারেন কিনা এই ফুটবলারটি।